ফরিদপুরের শিবরামপুর বাজার থেকে খলিলপুর জিসি সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সড়কটি যুক্ত করেছে রাজবাড়ী জেলার সুলতানপুর ও ফরিদপুর জেলার খলিলপুর বাজারকে। রাস্তাটি অত্যন্ত জনবহুল ও গুরুত্বপূর্ণ হওয়ায় অগ্রাধিকার ভিত্তিতে সড়ক সংস্কার ও শক্তিশালীকরণ প্যাকেজের আওতায় কাজ শুরু হয়। রাস্তাটির বেড খনন ও খোয়া ফেলা হলেও আর কোনো অগ্রগতি হয় নাই সংস্কার কাজের। সড়কটির আশপাশে দুইটি প্রাথমিক বিদ্যালয়, তিনটি বাজার, একটি গ্রোথ সেন্টার, তিনটি গ্রাম সহ সড়ক লাগোয়া অনেক বসতবাড়ি রয়েছে। বৃষ্টি হলে কাদা আর শুকনো ধুলোর সাথেই এখন যাদের বসবাস। স্কুল পড়ুয়া কোমলমতি শিশুরাও ঠিকমতো যেতে পারছে না পাঠশালায়। নষ্ট হচ্ছে সড়ক লাগোয়া বাড়িঘরের মূল্যবান জিনিস ও ঝুঁকিতে পড়েছে এলাকার শিশু ও বয়স্ক স্বাস্থ্য। ফুসফুস ও ময়লাজনিত রোগে আক্রান্ত হয়েছে কয়েকজন। সব মিলিয়ে অসমাপ্ত রাস্তাটিই এখন মানুষের ক্ষোভ ও সবচেয়ে বড় দুর্ভোগের কারণ। স্থানীয়রা জানায়, প্রায় 5.5 কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পটির কোনো কার্যক্রম নেই গত 7 মাস যাবৎ। হঠাৎ কেন এই দীর্ঘ সময় কাজ বন্ধ, সেটাই এখন বড় প্রশ্ন। তবে কি এখানেও রয়েছে কোনো শুভঙ্করের?
আমি একটা বিউটিশিয়ান, আমার একটা বাজারে দোকান আছে। খলিলপুর বাজারে সপ্তাহে দুইটা বড় হাট মিলে। এই হাটের দিন রাস্তাঘাটের এমন একটা অবস্থা, মনে করেন যে আমাদের গাড়ি টাড়ি আসতে পারে না, মানুষ আমরা হাট চলাফেরা করতে পারি না, আমাদের খুবই কষ্টকর হয়। আমাদের বাচ্চারাও স্কুল ঘাটে যাইতে এতটা কষ্টকর হয়। আর এই রাস্তাটা এতদিন ধরে ধরছে, আজও পর্যন্ত কাজ শেষ হইতেছে না।
এবং বৃষ্টিতে এখন এই যে পানি জমে গেছে, বাজারের পাশে স্কুল আছে দুইটা, প্রাইমারি স্কুল, হাই স্কুল, বাচ্চারা স্কুল আসতে পারে না, রাস্তা খারাপ, বিভিন্নভাবে হয়রান হচ্ছে, ব্যবসায়িকরা বন্যা হয়ে যাইতেছে। দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো আসবে আসতে পারতেছে না, বিকল্প রাস্তা ব্যবহার করা, আমাদের বাজার অচল হয়ে পড়তেছে।
আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, ৬ নং মাচর ১ নং ওয়ার্ড এর মেম্বার। আমি আসলে বিগত আজকে ৫-৬ মাস ধরে এই রাস্তাটা ভেঙে চুরমার করেছে। আমরা বারবার তাগিদও দিয়েছি, আমরা উপজেলায় বলেছি, আমরা এর আগে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সংবাদ সম্মেলন করেছি রাস্তা নিয়ে। এখন পর্যন্ত আমরা এর কোনো সুরাহ পাইনি। এখান থেকে ২ থেকে ৩ কিলো থেকে দূরে থেকে স্কুলে ছাত্রছাত্রী আসতে পারে না। এই রাস্তা দুর্ভোগের কারণে দেখা যায় একটা রিক্সা আসতে পারে না, একটা অটো আসতে পারে না। ছাত্রছাত্রী অনেক সময় আমাদের কাছে সব সময় কাকুতি মিনতি করে, আমাদের রাস্তাটা কি সেরে দিবেন না? আমি বারবার আমার চেয়ারম্যান মহোদয়, ইউএনও মহোদয়কে অবগত করেছি আমাদের এই রাস্তাটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি প্রধান শিক্ষক খলিলপুর উচ্চ বিদ্যালয়, ফরিদপুর সদর, ফরিদপুর। আমার বিদ্যালয়ে প্রায় ৮০০ ছাত্রছাত্রী, বেশিরভাগ ছেলে মেয়ে এই খলিলপুর বাজারের নিকট থেকে আসে এবং তার পাশে যে একটা মেইন রাস্তা, এই রাস্তাটা প্রায় দীর্ঘদিন যাবৎ ভাঙা অবস্থায় আছে, সংস্কারের কাজ চলছে, কিন্তু এখনও এটা পরিপূর্ণ হয় নাই। এ রাস্তায় অনেক মোটর গাড়ি চলতে চায় না, অটো রিক্সা ভাড়া দ্বিগুণ চায়, রিক্সাওয়ালারা আসতে চায় না। আমার যারা ছেলেমেয়েরা সাইকেলে আসে এরাও আসতে পারে না। বৃষ্টি নামলে এখানে বন্যা হয়ে যায় এবং যখন বৃষ্টি না নামে ধুলায় এদের বই পুস্তক নষ্ট হয়ে যায়। আমি আশা করি যথাযথ কর্তৃপক্ষ অবিলম্বে এই রাস্তাটা সংস্কার করবে। আমার স্কুলের ছেলে মেয়েদের সহ এলাকার জনগণের যাতায়াত সুবিধা ভালো হবে এবং লেখাপড়ার আমার স্কুলে মান উন্নয়ন হবে এবং ছেলেমেয়েরা বই পুস্তক নিয়ে বৃষ্টিতে অনেক কষ্টে ভিজে আসা যাওয়া করে, যাতে রাস্তাটা সংস্কার হলে সঠিকভাবে তারা সুস্থ মতো যাতায়াত করতে পারবে এবং আমার লেখাপড়ার পরিবেশ সুন্দর থাকবে। এই কারণে আমি চাচ্ছি যে অবিলম্বে সরকার এই রাস্তাটাকে সংস্কার করুক।
সংবাদকর্মীদের দেখে ছুটে এসে কষ্টের কথা জানাতে দ্বিধা করেনি পার্শ্ববর্তী স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরাও। চরম আক্ষেপে ক্ষোভের সাথেই সংশ্লিষ্ট দপ্তরকে অনুরোধ করেছেন এই জনদুর্ভোগ নিরসনে আন্তরিক হতে।
বৃষ্টি হলে আসা যাওয়া করা অনেক সমস্যা হয়, গাড়িওয়ালা আসতে চায় না। 10 টাকার ভাড়া 50 টাকা চাই।
ওনারা প্রধান শিক্ষক, খলিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার স্কুলে অনেক ছেলে মেয়ে আছে, প্রায় 430 জন হবে। তো অনেক ছেলে মেয়ে আসে রাস্তা দিয়ে যাতায়াত করে, শিবরামপুর, আপনার ঘনশ্যামপুর, খলিলপুরের অনেক ছেলে মেয়ে আসে। তা রাস্তাটা ভাঙা, পানি আটকে থাকে, যাতায়াতের সমস্যা হয়, গাড়ির চাপ থাকে, আর ছেলে মেয়ের আসতে কষ্ট হয়। ছোটো ছেলে মেয়ে ওরা ওই দিক থেকে যাতায়াত করে আসে।